পাঁচ শ্রেণীর মানুষ হওয়ার চেষ্টা করেন আজকের এখান থেকে। নবীজি আপনার জন্য অপেক্ষা করবে। কয় শ্রেণীর মানুষ হলে? এক নম্বরে আসআদুন নাস বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি। অন্তর থেকে যারা কালেমার দাওয়াত দিবেন, কালেমার পক্ষের শক্তি হবেন, বাতিলের বিরুদ্ধে লড়বেন, কালেমার জন্য কষ্ট করে যাবেন, ডেকে ডেকে নবীজি সেদিন শাফাত করবে। যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? আজকে থেকে কালেমার দাওয়াত দিতে রাজি আছেন? বলেন আমাদের সবকিছু বাদ, এক কালেমার দাওয়াত আমরা দিব, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার কাজ, আজকে থেকে দাওয়াত দিবেন। কি দিবেন? সবাই বলেন কি দিবেন? হাঁটতেছেন দাওয়াত দিবেন, বাসে বসছেন দাওয়াত দিবেন, চায়ের স্টলে বসছেন দাওয়াত দিবেন। মা বোনদেরকে বলবো, আপনারা ঘরের ভিতরে যখন আড্ডা দিচ্ছেন দাওয়াত দেন। এই জমিনের সামনে দিন বিজয় করা ছাড়া মুসলমানদের বাঁচার কোনো উপায় নাই। আপনি মনে করবেন না শুধু মুসলমানেরা মাজলুম হবে, বরং এই সামনে হাত বাড়াবে বাংলাদেশের দিকে। আপনি লিখে রাখেন, তাদের টার্গেট বাংলাদেশ। যদি বাঁচতে হয় কোরআন নিয়ে মুসলমানদেরকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের দিকে আসতে হবে। দুই নম্বরে যতজন আমার সামনে বসছেন, আজান যখন শুনবেন, কুলু মিসলামা ইয়াকুলুল মুআযযিন, মুআযযিনের মতো করে আযান আপনি নিজেও প্র্যাকটিস করেন, প্র্যাকটিসে আযানকে নিয়ে আসেন, মুআযযিনের মতো করে বলার চেষ্টা করেন। আযান যখন শেষ হয়ে যাবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মুখস্থ আছে আমাদের? আযানের পরে যদি আপনি পড়ার অভ্যাস করে নেন, নবীজি বলছেন হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য আমি নবী শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। নবী যদি অবশ্যই আমার মতো নাদান, আমার মতো নালায়েক, আমার মতো নাফরমানকে নবী যদি চিনে, আল্লাহ পাক সেদিন আপনাকে মাফ করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বর শেষ, বাকি আছে আর তিনটা। বলেন কয়টা? এক নাম্বারটা কি?
জোরে, এক নম্বর কি? দাওয়াত দেওয়া লাগবে। জোরে কোন কি দেওয়া লাগবে? কয়জন দাওয়াত দিচ্ছেন একটু চিন্তা করেন। অনেকেই বলেন হুজুর দাওয়াত দিতে শরম লাগে, বাংলাদেশে আমরা নামাজ পড়তেও শরম লাগে। আচ্ছা, নামাজ পড়াটা আল্লাহ কি বানাইছেন? আর আমরা বানাইছি কি হুজুর নামাজ পড়াটা ভালো। আর অনেকে বানাইছে পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম। এটারে শরীয়তের পরিভাষায় বলে মাকরুহ, অপছন্দনীয়। নামাজটারে অনেকে আমরা বানায় নিছি অপছন্দনীয়। অনেকে এমন বানায় নিছি আপনার কর্মচারী ড্রাইভার নামাজ পড়তে যায়, আপনি বিরক্ত হয়ে তার চাকরি খেয়ে ফেলেন যে তুই নামাজ পড়তে গেলি কেন? ওই লোকটা নামাজের হুকুম বানিয়ে ফেলেছে হারাম। আল্লাহর কসম, আপনি মুসলমান থাকতে পারেন না যে নামাজকে অপছন্দ করে, ঠিক কিনা বলেন? তো নামাজের ক্ষেত্রে শরম পাইলে যেমন ঈমান থাকে না, আপনি এইটা মনে করেন না এই জমিনে দিন কায়েম হোক হুজুর এগুলো শরম লাগে। এই শরম লাগে মনে করলে আপনারও ইমানের দুর্বলতা দেখা দিবে। এই জমিনে দিন কায়েমকে আল্লাহ তাআলা নফল বানান নাই, সুন্নত বানান নাই, মুস্তাহাব বানান নাই, জমিনে দিন কায়েমকে আল্লাহ ফরজ বানিয়েছেন, ঠিক কিনা বলেন? এবার আসেন প্রিয় ভাইরা, তাইলে দাওয়াত দিব, আযান হওয়ার পরে সুন্দর করে আযানের উত্তর দিব। 3 নাম্বার কাজ কি? আকসারুহুম আলাইয়া সালাম, ঠোঁটের ভিতরে উচ্চারণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়বেন, দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? হুজুর বড় লম্বা পড়তে গেলে অনেক সময় একটু ক্লান্তি লাগে, শুধু এতটুকুনো যদি আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দরুদ শরীফ হয়ে গেল। যত মাদ্রাসা আশেপাশে আছে, তালিবুল ইলমরা আছেন, আসাতেজা এজাম আছেন, হাদিস যখন পড়ানো হয় ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ শরীফ হয়ে গেছে। জবানের ভিতরে এটা পড়ার চেষ্টা করবেন, দরুদ শরীফ বেশি বেশি আমল করবেন, স্বপ্ন যোগে নবীজিকে আপনি দেখবেন। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের এই সামনে যে ভাইরা আছে, এরা দ্বীনের জন্য পাগল পারা, এরা জীবন বিলায় দিতে পারে আল্লাহর দ্বীনের জন্য।
এই ভাইদের আজকে আমি এটাকে তারবিয়াতি প্রোগ্রাম বলে মনে করছি। এজন্য আপনাদের সামনে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর নবীর একনিষ্ঠ উম্মত হওয়ার জন্য বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, ঠোঁটটাকে ভিজায় রাখবেন দরুদ শরীফ দিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইদি সাহেব হুজুরের এটা অন্যতম একটা আমল ছিল। তিনি সারসিনা মাদ্রাসায় পড়েছেন। আপনারা ওনার পোশাকের দিকে তাকায় দেখবেন নেসফে সাক, জিন্দেগিতে উনি একবারের জন্য নেসফে সাক খোলেন নাই। দেখছেন আপনারা কেউ? আপনারা অনেকে মনে হয় দেখছেন, দেখছেন? নেসফে সাক তিনি সারা জীবন ধরে পড়েছেন, সুন্নতের আমল করেছেন। ওনার জীবনে তিনি সাহাবায়ে কেরামের বিদ্বেষপূর্ণ একটা কথা বলেন নাই। নবী আম্বিয়া আলাইহিমুস সালামদের ব্যাপারে এমন কথা বলেছেন, মানুষ শুনে চোখ দিয়ে পানি ছেড়ে কেঁদেছে। ওনার ব্যাপারে সমস্ত বাংলাদেশের সমস্ত আলেম সবার ভালোবাসা এক রকমের। সাইদি সাহেব তিনি সাইদি সাহেবই। এই জন্য আজকে আপনাদের সবার জন্য এই আমলটা বলছি, দরুদ শরীফ বেশি বেশি আমল করেন। 4 নম্বরে আল্লাহর হাবিব ইরশাদ করেন, যেই লোকটা মদিনায় মারা যাবে, আনা শাহিদুল লাহু, আমি নবী তার জন্য সাক্ষী হয়ে যাব। হুজুরের অনেক আলোচনা আমি শুনেছি, নিজে বসে শুনেছি। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় আপনি আমাকে মৃত্যু দিন, মদিনাতুল মুনাওয়ারায় কবুল করে নিয়ে, যদি আপনি এই দোয়া করার পরে কবুল হয়ে যায়, নবীজি আপনার পক্ষে সাক্ষী দিবে। নবীর সাক্ষীর কারণে যিনি মাফ করে দিবেন তিনি কি? 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, আমি আমার ওই উম্মতের জন্য অপেক্ষা করব, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আমার উম্মতের ভিতরে বড় বড় গুনাহ করে ফেলেছে, কান দিয়ে গুনাহ করে ফেলেছে, জবান দিয়ে গুনাহ করে ফেলেছে, অন্তরটা গুনাহ করে কালা বানায় ফেলেছে, ওই উম্মতটা আমি নবীর মহাব্বতে, আমি নবীকে ভালোবেসে, ওই উম্মত যদি আল্লাহ পাকের গোলাম হয়ে তাওবা করে, নবীজি আপনার জন্য শাফাত করবে, যিনি মাফ করে দিবেন তিনি কি?
এবার একটু চিন্তা করেন, গুনাহগারদের জন্য নবীজি সেদিন দাঁড়ায় যাবেন আল্লাহর সামনে, আল্লাহ এদেরকে মাফ করে দেন। নবীজির এই পরিমাণ মায়া আমার আপনার জন্য। জীবনে কোনোদিন নবী আমারে আপনারে দেখে নাই, কিন্তু নবী আল্লাহর সামনে বলেছে ওয়াদিত্তু লাউ রাআইনি ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা। আল্লাহকে সাক্ষী রেখে নবীজি বলছে, আল্লাহ আমার ভাইগুলারে যদি আমি দেখতে পেতাম। নবীজির সামনে সাহাবায়ে কেরাম বসা, সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য জীবন দিতে পারি। ফিদাক আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। যেই সাহাবীরা নবীর সামনে তীর আসলে নিজের জীবনটা কোরবান করে দিতেন, নিজের জীবনটাকে নবীজির সামনে বিলায় দিতেন, ডাল হয়ে যেতেন নবীজির সামনে গিয়ে, সেই সাহাবী নবীজিকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? নবীজি বলতেছেন, না, তোমরা আমার ভাই না। বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যে আমারে দেখে নাই, যারা আমারে পায় নাই, না পেয়ে যারা আমি নবীর উম্মত হয়েছে, তারা হবে আমি নবীর ভাই, তারা হবে আমি নবীর ভাই। আমি নবীর ভাই তো হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, না দেখে যারা ঈমান এনেছে তারা হবে আমি নবীর ভাই। না দেখে যারা ঈমান আনবে তারা হবে নবীজির ভাই। বলেন তো দেখি, ভাই বলে নবীজি কাদেরকে ডাকছেন? একটু মহব্বত নিয়ে বলেন, আমাদেরকে। কাদেরকে? সবাই একটু মহব্বতে বলেন, কাদেরকে? নবীজি এই আমাদের মতো এই রায়ের বাগে যারা বসা আছেন, 1450 বছর পরে যারা আসছেন, নবীজি আদর করে আমাদেরকে ভাই বলে আদর করে সম্বোধন করেছেন, আদর করে ভাই বলে নবীজি ডেকেছেন। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম নবীজি আমার আপনাকে মহব্বত করে ভাই বলে ডেকেছেন। নবীজি শুধু ভাই বলে ডাকছেন তা না, আমার আপনার জন্য নবীজি অপেক্ষা করে দাঁড়ায় থাকবেন। নবীজি সেদিন তাকায় তাকায় দেখবেন গুররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, অজুর পানিগুলা চকচক করে উঠবে, চকচক করে উঠবে। নবীজি দেখিয়ে বলবে, আল্লাহ এটাই আমার সে উম্মত। বলেন আল্লাহু আকবার। বড় আফসোস, নবীর উম্মত এখন নামাজ পড়ে না, বড় আফসোস।
প্রিয় ভাইরা, আমি আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলি, এই জমিনে দিন কায়েম হবে নিশ্চয় আপনি যদি নামাজি হন। এজন্য এই জমিনে যারা দিন কায়েম করতে চায় তারা নামাজের দাওয়াত দেয়, তারা কোরআন পড়ার দাওয়াত দেয়, হাদিস পড়ার দাওয়াত দেয়, ইসলামী সাহিত্য অধ্যয়নের দাওয়াত দেয়। মানুষ যদি মানুষ হতে হয় আল্লাহকে চিনা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হস্তে নামাজের দিকে আসে। আজকের দাওয়াত এটাই। প্রিয় আল্লামা সব মাহফিলে নামাজের কথা বলতেন, ওয়াদা করাতেন, আজকে থেকে নামাজ পড়বেন, হাত উঠায় ওয়াদা করেন, তিনি ওয়াদা করাতেন। আজকে আমরাও হাত উঠায় ওয়াদা করি, আল্লাহকে ডাক মেরে বলি, আল্লাহ জীবনে আর নামাজ ছেড়ে দেব না। জোরে বলেন, নামাজ ছেড়ে দেব না। আমিন, আমিন, আমিন। হাতগুলো নামাজ। সাদি সাহেব হুজুর এইভাবে বলতো, আপনাদের মনে আছে? তিনি ওয়াদা করাতেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে হুজুরের কথা যেহেতু মনে হয়েছে, রসুলের একটা হাদিস দিয়ে কথাটার সৌন্দর্যকে বর্ধিত করতে চাই। নবীজির কাছে একজন সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি ওয়া আউজিস, সংক্ষেপে আমারে কিছু শিখিয়ে দেন। আমি আর অল্প কয়েকটা মিনিট ইনশাল্লাহ নিয়েই আমি মাহফিলের ইতি টানতে চাই। আপনাদের কষ্ট হচ্ছে তো? কি বলেন, কষ্ট হচ্ছে? আমি সংক্ষেপে আর কয়েকটা কথা বলে শেষ করতে চাই। নবীজির কাছে সাহাবী আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি ওয়া আউজিস, আপনি আমারে শিখান, তবে সংক্ষেপে কয়েকটা বিষয় শিখাইয়া দেন। আচ্ছা, নবীজিরে যদি সংক্ষেপে বলতে বলে তাহলে নবীজি কি লম্বা বলবে? নবীজিরে যখন বলছে সংক্ষেপে বলেন, তিনি এত চমৎকার তিনটা নসিহত করলেন। এক নাম্বার নসিহত নবীজি করলেন, ইদা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন, যখন তুমি নামাজে দাঁড়াবে তুমি মনে করবা তোমার জীবনের শেষ নামাজের জন্য দাঁড়িয়েছো, তোমার জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়েছ, তোমার জীবনের শেষ নামাজ মনে করে নামাজটা পড়বা। এইভাবে যদি নামাজ পড়েন, নামাজের মনোযোগ অবশ্যই বাড়ায় দিবেন তিনি কি? আজকে থেকে এই আমলটা মাথায় নিয়ে নামাজে দাঁড়াবেন। আমরা নামাজে দাঁড়াই আগে চিন্তা করি চাবিটা কই রাখছি, হায় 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 চাবি তো বালিশের নিচে, আয় আল্লাহ নামাজের মধ্যে কি হবে, হায় হায় মোবাইল কোথায় রাখলাম, গাড়িটা মনে হয় তালা মারি নেই, লক করতে মনে হয় ভুলে গেছি। সব চিন্তা বাদ দিয়ে মনে মনে চিন্তা করেন এটা জীবনের শেষ নামাজ হতে পারে।
ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিনহুম। 2 নম্বরে পেয়ারা হাবিব বললেন, এমন কথা তুমি বলবা না যেই কথায় তোমার ক্ষমা চাওয়া লাগবে, লজ্জা পাওয়া লাগবে, লজ্জিত হওয়া লাগবে। আমি প্রিয় আল্লামার জীবনী ঘেটে দেখলাম, বহু বক্তই তো আমরা ওয়াজ নসিহত করি। আমার ওয়াজের বয়স 11 বছর। আমি একটু দম নিয়ে বললাম কেন যে 11 বছর তো একেবারে কম না। এর মধ্যে আমার ভুল কয়টা, অনেক ভুলের মধ্যে হয়েছে, বহুত ভুল। কিন্তু প্রিয় আল্লামার জীবনী ঘেটে দেখেন 50টা বছর তিনি কোরআনের কথা বলেছেন, কিন্তু উনি জাতির সামনে বলতে হয়নি যে ভাই আমি বক্তব্য দিয়েছি, আজকে দুহাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমার এই বক্তব্য আমি উইথড্র করে নিলাম, এই বক্তব্য ভুল ছিল, এই বক্তব্য আমি আল্লামা সাঈদী বলেছি, এই বক্তব্যের সঙ্গে আজ থেকে আমার সম্পর্ক নাই, এমন কোন কথা ওনার বলতে হয় না। এটা সাধারণ ব্যাপার না মিয়া। এই নেট ইন্টারনেটের যুগে আইসা যে কোনো তথ্য আপনি চাইলে সেকেন্ডের ভিতরে পাবেন। চ্যাট জিপিটি যখন সেকেন্ডের আগে আপনাকে তথ্য দেয়, সাদি সাহেব হুজুর এই যুগের লোক ছিলেন না, 13 বছর তিনি জেলখানাতেই ছিলেন। যেই 2009 সনের দিকে তেমন স্মার্টফোনই আবিষ্কার হয় নাই, 666600-র যুগ তখন নোকিয়ার। ওই যুগের মানুষ হয়ে তিনি যে তথ্যগুলো মাহফিলে দিতেন, আমি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে দেখেছি আমার উস্তাদ হুবহু তথ্য দিচ্ছে। বিশ্বাস করবেন না, আমার তখন চোখ দিয়ে পানি ঝরতেছিল যে এই তথ্য তো প্রিয় আল্লামা দিয়েছে, এটা অসম্ভব যে আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি তো বাংলা বুঝেন না, তো এই তথ্য তিনি কেমনে দিলেন একই তথ্য? তার মানে এটার কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে বলা যায় এই তথ্য আল্লামা সাঈদীর মাথায় যিনি দিছেন, আমার উস্তাদের মাথায়ও তিনি দিছেন। জোরে করে আল্লাহু আকবার। এটাকে বলে ইলমুল লাদুন্নি, আল্লাহ প্রদত্ত জ্ঞান। আল্লাহ পাক তার এই পেয়ারা আল্লাহর গোলামকে আল্লাহ দান করেছিলেন। তো বলতেছিলাম, কথা বলার ক্ষেত্রে সজাগ হওয়া লাগবে। যে কথায় আপনার লজ্জিত হতে হবে এমন কথা বলবেন না। 3 নাম্বার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সংক্ষেপে নসিহত করলেন, ওয়া আজমিউল ইয়াইস আম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে এটা নিয়ে তুমি খুব বেশি নিরাশ হও না। মানুষের হাতে যা আছে এটা নিয়ে আপনার নিরাশ হওয়া দরকার নাই। আজকে আমরা পরিষ্কার বলি, আমরা কোনো মানুষের জন্য কোনো কাজ করি না, আমরা কাজ করি একমাত্র যার জন্য, তিনি কে?
যদিও এটা আমরা কতটা মন থেকে বলতে পারি জানি না, তবে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো বলি, আল্লাহ যারা হাসতে হাসতে জীবন দিয়েছে, এরা যদি একটা বার বলতো যে আমরা ভুল করছি, আমরা জাতির কাছে মাফ চাই, কিন্তু একজনও তারা এই কথা না বলে বরং বলছে প্রতিনিয়ত তো আমরা আল্লাহর কাছে মাফ চাই। কার কাছে মাফ চাই? হাসতে হাসতে যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, এদের কাছ থেকে শিক্ষা নেওয়া লাগবে আমার জাতি। যে মানুষগুলো হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যেতে পারে, এরাই জাতির শ্রেষ্ঠ সন্তান হওয়ার যোগ্য। শিক্ষা নেওয়া লাগবে আমার জাতি। প্রিয় আল্লামা যদি একবার বলতেন আমি এই জীবনে যা করছি ভুল করছি, আর এগুলো করতে চাই না, আমার একটু ছুটি দেন, নাতি নাতনি নিয়ে আমি থাকবো, সন্তান আদি নিয়ে থাকবো, তিনি একবারও এই কথা বলেননি। বরং সারাটা জীবন তিনি যে জন্য কথা বলেছেন, বাস্তব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তিনি জেলখানায় গিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই, নানাভাবে তিনি মুসলেকা দিয়ে বের হতে পারতেন, কিন্তু গাদ্দারি হতো, আল্লামা সাঈদী তা করে বের হয় না। তিনি দুনিয়া থেকে কবরে চলে গেছেন। আপনি একটু তাকায় দেখেন, এখন তো প্রত্যেক দিন ওই এলাকা দিয়ে আসার সময় মানুষ জিয়ারত করে। যেই সময় পুলিশ নিযুক্ত থাকতো কেউ জিয়ারত করতে পারবে না, ওই সময়ও আমরা দেখেছি মানুষ ডানে বামে সামনে পিছনে সব জায়গা থেকে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাদের প্রিয় আল্লাহ আমারে মাফ করে দাও। আমার কাছে তো মনে হয় এমন জীবন এক শতাব্দীর ভিতরে তাকায় দেখেন কোন আলেম এমন জীবন গঠন করতে পেরেছে। এটা এই জন্য তিনি পেরেছিলেন কারণ তিনি এই জমিনে দিনকে কায়েম করতে চেয়েছে, আল্লাহর নবীর সুন্নতকে পূর্ণাঙ্গ রূপে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করেছে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা নসিহত করে শেষ একটা হাদিস।